আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি মোটামুটি। কিন্তু আমার প্রিন্সের প্রায় ক্যানোলা দেওয়া সব শেষ হয়ে যাওয়ার পর আমি আমার প্রিন্সেসকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে বের হয়েছি, কারণ সে চট্টগ্রাম আসাকালীন যাবৎ একদমই কোথাও ঘোরাফেরা করাতে নিয়ে যেতে পারিনি। আমার মেয়েটি একদমই আনহ্যাপি হয়ে গিয়েছিল, তাই তাকে নিয়ে শেষ পর্যন্ত আমি বালি আর্কেড ঘুরে আসার জন্য ডিসিশন নিয়েছি। তাই দুপুরে খাওয়া দাওয়ার পর তাকে নিয়ে ঘুরতে গেলাম। আর তার মেজো খালামণি বলছে তার একটা কাজ আছে সেখানে, সেও আমাদের সাথে গিয়েছে। তার একটি ইম্পর্টেন্ট কাজ ছিল, সে মোবাইল সেন্টার গিয়ে মোবাইল চেকিং করবে, সে নাকি নতুন মোবাইল কিনতে যাচ্ছে, তাই সে একটু চেক আউট করে আসতে চাচ্ছিল আসলে কোন রেঞ্জের কোন মোবাইলটি ভালো হবে। তারই মাঝে আমি আর আমার প্রিন্সেস ঘোরাফেরা করতে গিয়েছি। আমার বেবিরা সবসময় তাদের খালামণিদের সাথে মাশাআল্লাহ অনেকখানি স্যাটিসফাই। আর আমার কেন জানি ঘরে মানুষের বাসায় বেড়াতে যাওয়ার চাইতেও শপিং মল বা বিভিন্ন খোলামেলা জায়গায় ঘুরে বেড়াতে ভালো লাগে। খুবই কমফোর্টেবল ফিল হয় আমার, কারণ সেখানে কেউ কারো দিকে তাকায় না, কেউ কাউকে কমেন্টস করে না, যার যার মতো সে সে চলাফেরা করে। এখানে বিশেষ করে টক্সিক পিপল খুঁজেই পাবেন না, যে যার মতো, কেউ কারো দিকে তাকাবে না। এসব জায়গাগুলোই আমার ছোটবেলা থেকেই ভালো লাগে। তা এখন কিন্তু আমার সাথে অনেক টক্সিক পিপলের দেখা হয়ে গিয়েছে, যার কারণে এখন আমি মাইল্ডলি অনেক সিকনেস হয়ে গিয়েছি। আমি এতই মানসিকভাবে প্রেসারে থাকি প্রায় সময়, আমার টোটালি অনেক কিছুই ভালো লাগে না। তাই আমি এখানে আমার প্রিন্সেসকে নিয়ে ঘোরাঘুরি করতে এসেছি। আমার বাহিরের জগৎটাই ভালো লাগে। যার যার মতো সে সে, কেউ কারো পেছনে কথা লাগালাগি নাই, কিছুই নাই, যার যার যেমন ইচ্ছা তার সে সেভাবেই সেভাবেই চলাফেরা করে, তেমনই রিল্যাক্সলি যার খাওয়া সে খায়, কেউ কারোকে দেখে কমেন্টস করে না। সকলেরই বেবি আছে, যার যার বেবি নিয়ে এসে সে। এটি বালি আর্কেডের উপর রেস্টুরেন্ট, এখানের পরিবেশটুকু আমার অনেকখানি ভালো লাগে। আপনারা চাইলে এখানে রেস্টুরেন্টগুলোতে খাবার ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেকটি প্রত্যেকটি যেগুলো অ্যাপার্টমেন্ট, যেগুলো খাবারের অ্যাপার্টমেন্ট খুলেছে প্রত্যেকটি ভালো, অনেকখানি সুস্বাদু। আমি কয়েকটা জায়গা এখানে ট্রাই করেছিলাম আগেও, তাই আপনাদের সাথে এবারে আমি আমেরিকান বার্গার নামে একটা স্টল আছে, জাস্ট আমার প্রিন্সেসের জন্য আমি বার্গার একটি অর্ডার করেছি। কিন্তু আমার প্রিন্সেস যে দেখে যতটুকু এক্সাইটেড মনে হচ্ছে সে মন থেকে ততটুকু এক্সাইটেড না, কারণ সে ক্যামেরার সামনে অনেকখানি এক্সাইটমেন্ট দেখাবে, কিন্তু পরবর্তীতে সে খেতে প্রচণ্ড পরিমাণে অনীহা।
তার খাবারের প্রতি প্রচুর পরিমাণে অনীহা, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করতেই ভুলে গেছি, আমার প্রিন্সেস ভেতর থেকে অনেকখানি অসুস্থ হয়ে পড়েছে, যা আমরা কয়েকদিন আমার বাপজানের অসুস্থতার কারণে লক্ষ্য করতেই পারিনি। সে অনেকখানি অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু বেড়াতে যাব বলে সে নিজেকে অনেকখানি ব্রেভ গার্ল হিসেবে পরিবেশন করছে আমাদের সামনে। দেখতে পাচ্ছেন সে কি অবস্থা করছে, আর খাবে না বলছে, টোটালি খেতে চাচ্ছে না। তার মুখের রুচি একদমই বাজে অবস্থা, খেতেই চাচ্ছিল না অনেকদিন যাবৎ। আমি আমার প্রিন্সের কারণে তাকে একটু যত্ন নেওয়া কম হয়েছিল। তার খালামণিরা খাইয়ে দেয়, তবুও কেন জানি ওকে খাওয়ালে বমি করে দিতে চায়। তবু আমি জোর করে খাওয়ানোর যখন চেষ্টা করছিলাম, সে কান্নাকাটি করছে, খেতে চাইছিল না। অনেকখানি তাকে বোঝানোর পর সে ফাইনালি হালকা পাতলা খেয়েছে, আর বাকিটুকু আমার খেয়ে নিতে হয়েছে, কারণ এখানে অনেক টাইপসের বার্গার পাওয়া যায়, সাথে ওদের অনেক কিছু আইটেম আছে আমেরিকান বার্গার স্টলটিতে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সেদিন ঘোরাঘুরি করে আসার যাওয়ার সময় আমার প্রিন্সও অনেক কান্নাকাটি করছিল তাকে বাসা থেকে বের করানোর জন্য, কিন্তু সেদিনও আমি তাকে ক্যানোলা খুলি নাই। পরের দিন সকালে তার ক্যানোলা শেষ হবে, ইঞ্জেকশন পোস্ট করা। এরপরে আমি তাকে নিয়েও বের হয়েছিলাম। এর পরের ব্লগটি আপনাদের সাথে নেক্সট টাইম ভিডিওটি শেয়ার করব। আর এখানে ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, যে যার মতো করে চলাফেরা করে, যার যার কাজ শেষে করে, প্রত্যেকজনে আলাদা আলাদা, প্রত্যেকজনের আলাদা রুচি থাকতেই পারে। কেউ কাউকে কমেন্টস না করা এটাই উত্তম, কারণ কাউকে কমেন্টস করার কি দরকার, যে যার মতো চলুক না। তাই আমার এসব জায়গায় ভালো লাগে। এরপর আমরা আবার নিচে মোবাইলের সেন্টারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটি মোবাইল শপে আমার প্রিন্সেস দুষ্টুমি করছিল, মোবাইলটি টাচ করে বারবার ওখানে ভিডিও নিচ্ছিল, দুষ্টুমি করছিল। এই দোকানটিতে তার খালামণি মোবাইল চেকিং করছে কোনটি ভালো লাগে না লাগে। এখানে একটি জিনিস দেয়া ছিল, কিস্তিতে মোবাইল দেওয়া হচ্ছে, কিন্তু আমার সিস্টারকে অনেকখানি দুদিন যাবত বিভ্রান্ত করেছে এই দোকানটিতে। একটি হলে আরেকটি না, এমনভাবে কাগজপত্র ঠিক নাই বা এটা সবকিছু ঠিক করে দেওয়ার পরও তারা অনেক রকম গোলমাল করার পর সে তখন আর কিস্তিতে মোবাইলটি নেয়নি। এতটুকুই। আগামী ব্লগের অপেক্ষায় থাকুন, কারণ আমার নেক্সট ব্লগ খুব দ্রুতই আসছে। সাথে আমার প্রিন্সকে ঘোরাঘুরির ব্লগটিও ছোট করে আপনাদের সামনে পরিবেশন করব। আর আমার সাথে আমার ছোট প্রিন্সেসের যে অসুস্থতাটি লক্ষণ, তাকে জন্ডিস ধরা পড়েছিল, সেটিও আপনাদের সাথে। আমি আসলে চট্টগ্রামে এসে কোনো ভালোভাবে ঘোরাফেরা করতেই পারিনি, মনের খুশির আনন্দে সকলকে চিকিৎসা নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে, অসুস্থতা নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমি নিজে পরবর্তীতে অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার সকল পরিবারের সকল সদস্যের জন্য আশা রাখছি আপনারা সকলেই দোয়া করবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। Please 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 subscribe my channel, like, comment, share. হাফেজ।